আন্দোলন চলছে, চলবে। আরজি করের বিচার চাই। নারীদের সুরক্ষা দিতে হবে। নারীদের নিরাপত্তা দিতে হবে। We want justice. We want justice. We want justice. বিচার তোমায় দিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, Ami kartik Raj। আজকে আমাদের এলাকায় দেখুন কিভাবে আজকে মহিলারা এইভাবে বেরিয়েছে। তো আজকে আমি দিদি ভাইদের কাছে জেনে নেব আজকের আন্দোলন কিসের জন্য।
আমাদের আন্দোলন হচ্ছে যে আরজি করে যে মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে, ওইভাবে নৃশংসভাবে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, যারা খুন করেছে তাদেরকে এখনো কেন সিবিআই ধরতে পারছে না? একজনকে ধরে কেন বসে আছে? কিসের জন্য? তার বিচার চাই আমরা, বিচার দিতে হবে। আজ ওর হয়েছে, কাল আমার হবে, পরশু তার হবে। কেন নারীরা একাই বাইরে বেরোতে পারবে না? কেন নারীদের নিরাপত্তা দিবে না? শাস্তি আমরা তাদের চাই, তাদেরকে খুব তাড়াতাড়ি ধরতে হবে। আমরা এটাই আন্দোলন নিয়ে পথে নেমেছি। আন্দোলন চলছে, চলবে। আরজি করের বিচার চাই। নারীদের সুরক্ষা দিতে হবে। নারীদের নিরাপত্তা দিতে হবে। We want justice. We want justice. Justice, justice. খুনিদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। খুনিদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। সুরক্ষা তোমায় দিতে হবে। দিতে হবে। সুরক্ষা তোমায় দিতে হবে। We want justice. বিচার তোমায় দিতে হবে। খুনিদের আন্দোলন করা চলবে না।
আমার এই ভিডিওটা দেখার পর আপনারা কি ভাবছেন? আমাদের মা বোনকে রাস্তায় কিভাবে পাঠাবেন এটাই চিন্তা করি আমি। আমার মাথা মানে কি বলবো, কোনো কিচ্ছু বলা মাথায় কোনো কিছু আসে না। আমরা কোথায় বাস করছি? এটা পশ্চিমবাংলা, এটা ভারত, এটা কি ইন্ডিয়া, এটা কি, এটা কোথায় বাস করছি আমরা? আমাদের মা বোনদের সুরক্ষা কোথায়? আজকে এই দিদিভাইকে, ডাক্তার দিদিভাইকে এমন করে মারা হয়েছে সেটা আমাদের কল্পনা করতে পারিনি আমরা। আমরা এর শাস্তি চাই, আমরা এর প্রতিকার চাই। সারা বিশ্বের মানুষ আজকে পাগল হয়ে গেছে। এরকম ঘটনা মনে হয় আমার জীবনে, আমার লাইফে প্রথম দেখলাম, আমার লাইফে প্রথম দেখলাম। আপনারা এরকম ঘটনা কোনোদিন শুনেছেন কোথাও? কোনোদিন দেখেছেন? আমাদের পশ্চিমবাংলার মধ্যে ঘটেছে, আমাদের ইন্ডিয়ার মধ্যে ঘটেছে। আপনারা কমেন্ট করে জানান আর জলদি ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করে পৌঁছে দিন। আমি চাই এই ভিডিওটি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই ভিডিওটি মাননীয় আমাদের প্রধানমন্ত্রীর কাছে, প্রত্যেক মাননীয় প্রত্যেকটা আমি মন্ত্রী তাদের কাছে পৌঁছানোর আমি অনুরোধ করছি আপনাদের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের রাজা প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি। আমার এই ভিডিওটা হয়তো যাবে কি জানি না, তবে অনুরোধ করবো আমার ভিডিওটা তাদের কাছে শেয়ার কর, তাদের কাছে যাওয়ার জন্য। এটা আমার কাছে হাত জোর, আমার রিকোয়েস্ট। আমি একটা ছোট্ট দোকানদার, আমি একটা ছোট্ট ভারতের নাগরিক। তো যাই হোক, আমার ভাষা নেই, আমি কিছু বলতে পারছি না, আমার মুখ দিয়ে ভাষা নেই। এই মিছিল দেখার পরে আমি হয়তো ভুলভাল বকে ফেলেছি ভিডিওর মধ্যে কিছু কিছু কথা, জানি না কি বলেছি না বলেছি, আমার মাথা কোনো কাজ করছে না এই সমস্ত দেখার পরে। খুব কষ্ট হচ্ছে মা বোনদের জন্য। চলুন।